ইসলামপুর হাসপাতালে অবৈধ দোকান সরিয়ে নিতে নির্দেশ দিল ইসলামপুর মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ। তার পাশাপাশি উপস্থিত ছিল ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এদিন হাসপাতাল চত্বরে থাকা অবৈধভাবে সরিয়ে নিতে বলেন, পাশাপাশি বিশেষ অভিযানে নামেন হাসপাতাল কর্তৃপক্ষ। তবে দোকানদাররা জানিয়েছেন তারা জায়গা খালি করে দেবেন। ইসলামপুর মহকুমার হাসপাতাল অতিরিক্ত সুপার রণজিৎ বিশ্বাস জানিয়েছেন, কিছু দোকানদারকে আজকেই সরিয়ে নিতে বলা হয়েছে, জবরদখল মুক্ত করতে বলা হয়েছে সকলকেই। অপরদিকে কিছু দোকানদারকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তিনি বলেন, এর আগেও এই উচ্ছেদ অভিযানে নামা হয়েছিল, তবে তারা আবার বসেছেন। তিনি আরও বলেন, আমরা সব সময় চাই যেন জবরদখল না হয়। এ বিষয়ে ওষুধ ব্যবসায়ী অরূপ কুমার দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
কারা এসেছিল কি যদি একটু বলেন, কি হয়েছে?
এগুলো হাসপাতাল কর্তৃপক্ষ থেকে কেউ এসেছিলেন, আমি যাই হোক চিনি না ওনাকে, উনি এসে আমাকে বললেন এর আগে আমার এখানে শেড লাগানো ছিল, তো এইচডি অফিস থেকে একবার বলেছিল ওটাকে সরাই নেওয়ার জন্য, আমি সরিয়েও নিয়েছিলাম। কিন্তু আমার এই জায়গাটা যেতে যেভাবে আছে তাতে কোনো রকম কোনো কারোর কোনো রকম কোনো অসুবিধা হয় না। এখানে বৃষ্টি বাদলে দুটো লোক বসে থাকে, হাসপাতালে বাইরের থেকে লোকজন আসলে তারা রাত্রেবেলা শুয়ে অবধি থাকে এখানে। তাদের জন্য আবার আমি একটু সাইড করে নিজের মধ্যে করে নিয়েছি সেটটা। আজকে সেখান থেকে এসে আমাকে বলছে দশ দিনের সময় নিয়ে গেলে দশ দিনের মধ্যে এটা খুলতে হবে। কিন্তু আমরা খুলে এখানে থাকবো কী করে? আমরা একটা লোক বসাতে পারি না, জলের ছাদটা এসে দোকানে ভিজে যায়। তো কর্তৃপক্ষের কাছে আমার অনু বিশেষ অনুরোধ যে এই জিনিসটা একটু দেখুন। আমার কাছ থেকে রেকর্ডিং করে নিয়ে গেছে, দশ দিনের মধ্যে আমাকে খুলতে বলছে। আমার প্রতি এটা সহানুভূতি হোক কর্তৃপক্ষ যে আমার এই কাজের জন্য পাবলিকের কতটুকু অসুবিধা হচ্ছে। আমি এখানে রাত্রেবেলায় লোক এখানে আমার বারান্দায় লোক শুয়ে থাকে মশারি টাঙায়, বৃষ্টি বাদলের দিন লোক এখানে একটু বসে থাকে। আমার এই শেডের জন্য
মানে এখানে এখানে কি গাড়ি টাড়ি যাওয়ার জন্য কোনো অসুবিধা হচ্ছিল নাকি?
না গাড়ি ঘোড়া যাওয়ার জন্য কোনো রকম অসুবিধা হয় না। এই যা অসুবিধা হয় আপনার ওই হাসপাতাল যে পেশেন্ট পার্টি নিয়ে আসে, গাড়ি এনে রেখে দেয় মধ্যেখানে, তাদের জন্যই অসুবিধা হয়, আমাদের কোনো গাড়ি ঘোড়ার জন্য অসুবিধা হয় না।
আপনার কিসের দোকান?
আমার ওষুধের দোকান, আমার ওষুধের দোকান হাসপাতালে একদম পেছন দিকে, আমার এদিকে কোনো লোকজনই থাকে না, লোকজনই আসা যাওয়া নেই।
তো আপনি কি ভেঙে দেবেন বলেছেন?
এখন আমার কাছে তো রেকর্ডিং করে নিয়ে গেছে, দশ দিনে আমি সময় চেয়েছি। আর আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি যে আমার এই জিনিসটাকে একটু সহানুভূতির সঙ্গে দেখা হোক। অনেক টাকা খরচ করে আমি এটা করেছি।
এদিন ব্যবসায়ী দেবেন মোদক কি বলেছেন শুনুন।
হ্যাঁ, কি হয়েছে? কে এসেছিল আপনার এখানে?
হাসপাতালের লোক আর পুলিশ সুপার ছিল, বললো কি এখান থেকে সরাই নিতে হবে।
হ্যাঁ, কি বললো? হ্যাঁ, কি বললো? আপনি কি বাড়ায় রাখছেন?
আর ওনার হিসাবে বাড়ে গেছে, তো আমাকে সরাই নিতে হবে।
সরাবেন না?
সরাবো রোববারে বললাম।
হ্যাঁ,
হ্যাঁ, আর আগে তো সরাইছি।
আবার বাড়ালেন কেন?
হ্যাঁ, না বাড়াইনি, ওইটাই ছিল তো, ওটা ছিল টিনের, ওটা খুলে রেখে দিয়েছে, প্লাস্টিকের যখন তখন ভাঙিয়ে দেবো।
আবার বাড়ালেন কেন?
এই রোববারে কাঁড়াল দিয়ে দিল, রোববারে গিয়ে আসবে লেবারলা কাজে করে একদম মাঠে ঢোকাই।
বারবার এভাবে রাস্তা দখল করে কেন আপনারা এই
আমরা তো দেখা, আপনি তো দেখলেন এখানে, দেখলেন এখানে যে এখানকার যে বাসিন্দা ও বেলা আগে দিবে, এখন দোকান সব সব করে সরাই দেবে। আপনারা তো নিজে দেখছেন। আর ওই জন্য বললাম বাবাটাকে, তা আমরা তো লক্ষ্মীপুরের লোক তো, আর ইসলামপুরে আমরা টাকা পয়সা দিই না, কোর্ট কাচারি হয় বলে ঠিক আছে।
পাশাপাশি অতিরিক্ত মহকুমা হাসপাতাল সুপার রণজিৎ বিশ্বাস কি বলেছেন শুনুন।
স্যার, আজকে আহ, কিসের উচ্ছেদ ছিল যদি একটু বলেন?
আজকে উচ্ছেদ ছিল বলতে আমাদের সর মানে হসপিটালে যে জমি আছে তার মধ্যে কিছু অবৈধ দোকানপাটগুলো জমায়েত হয়েছিল, সেই তাদেরই উচ্ছেদ করা হলো আজকে।
হ্যাঁ, কি আহ, ওরা কি আজকে তুলে নেবে না সময় দেবে?
ওদের কিছু কিছু দোকানগুলোকে আজকে আজকেই তুলে দেওয়া হয়েছে, আর কিছু কিছু দোকানকে দুদিন সময় দেওয়া হয়েছে, তাদের মধ্যে তারা তাদের জিনিসপত্র নিয়ে চলে যাবে।
এর আগে তো মানে ওই উচ্ছেদ অভিযানে নামা হয়েছিল, তারপরে আবার গজিয়ে উঠছে।
হুম। এটা হ্যাঁ, আগেও করা হয়েছিল, তারপরে তখন কিছুদিন ঠিক ছিল, তারপর আবার কিছু লোকজন আবার নিজেরা দোকানপাট দিয়েছেন। তা আজকে আবার সেটা জয়েন্ট ভিজিট হলো পুলিশ ডিপার্টমেন্টের হেল্পে, আমাদের সবাই ছিলেন। হ্যাঁ, দেখা যাক।
এরপরে কি আবার উচ্ছেদ আহ, আবার?
দেখুন, আমরা তো চাইবো যাতে এরকম কোনো কিছু আর না বসে। এবার প্রশাসনকেও বলবো যে এই সমস্ত দিকে একটু খেয়াল রাখতে, কারণ তো আমরা তো হসপিটাল নিয়ে ব্যস্ত থাকি। এবার আর এটা তো সবারই দেখতে হবে যাতে লোকাল যারা লোক আছে তাদেরকেও দেখতে হবে যে হসপিটাল ক্যাম্পাস যাতে নোংরা না হয়। কারণ এদের এই দুটো ব্যাপার, এরা হচ্ছে এখানে দোকানপাটও করে, প্লাস হচ্ছে তার সাথে সাথে হসপিটাল ক্যাম্পাসটা প্রচণ্ড রকমের নোংরা করে তোলে। সেই জন্যই আমাদের প্রচেষ্টা, কারণ হচ্ছে ম্যাডামরাও এসেছিলেন কিছুদিন আগে, ভিজিটেও এসে গেছিলেন, সবাই বলেছেন যে এখানে যাতে এই সমস্ত দোকানপাট না থাকে। তাই।
তবে সরকারি সম্পত্তি জবরদখল করে ব্যবসা প্রতিষ্ঠান চালানো কখনোই সমর্থন করবেন না সাধারণ মানুষ। এই বিষয়টি ভেবে নিয়েই জবরদখলকারী ব্যবসায়ীদের হাসপাতাল চত্বর থেকে সরে আসার জন্য শুভবুদ্ধির উদ্বেগ হোক, এমনটাই চাইছেন ইসলামপুর মহকুমার বাসিন্দারা। উত্তর দিনাজপুরের ইসলামপুর মহকুমা হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত।
Senco gold and diamonds, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.